শিক্ষার্থীরা, আজকে ধারা সমষ্টির দুইটা নৈমিত্তিক করাবো। ধারা সমষ্টির মধ্যে অনেক সময় দেওয়া থাকে one minus one plus one minus one plus one, মানে একই সংখ্যা একবার যোগ এবং বিয়োগ চিহ্নতে ধারাবাহিকভাবে যাইতে থাকে। যদি বলে এর এন সংখ্যক পদের সমষ্টি কত, টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কত, টু এন সংখ্যক পদের সমষ্টি কত, এরকম যদি বলে, অথবা two minus two plus two minus two plus two minus two এরকম ভাবে যদি ধারাবাহিকভাবে যাইতেই থাকে, যদি বলে যে সমষ্টি কত, আমরা প্রথমে দেখব যে পদটা বলছে যে এত পদের সমষ্টি, সেই সংখ্যাটা জোড় না বিজোড়, সেই সংখ্যাটা জোড় নাকি বিজোড়। আচ্ছা, জোড় কিভাবে চিনব? যদি টু এন সংযুক্ত থাকে কোথাও তাহলে সেটা জোড়। এর সাথে যদি এর সাথে যদি প্লাস অথবা মাইনাস দিয়া কোনো জোড় সংখ্যা থাকে তাহলে সেটা জোড়, আর বিজোড় সংখ্যা থাকলে বিজোড়। টু এন এর সাথে প্লাস অথবা মাইনাস দিয়ে যদি প্লাস প্লাস থাকে, প্লাস দিয়ে জোড় সংখ্যা থাকে তাহলে জোড়, আর বিজোড় সংখ্যা থাকলে বিজোড়। আর যদি কিছু না থাকে শুধু টু এন থাকে তাহলে সেটা জোড়। আচ্ছা, যদি শুধু এন থাকে তাহলে সেই সংখ্যাটা জোড়ও হতে পারে বিজোড়ও হতে পারে, সেই সংখ্যাটা জোড়ও হতে পারে বিজোড়ও হতে পারে। আমি আশা করি এই কথাটা বোঝাইতে পারছি। যদি জোড় সংখ্যা বলে, আচ্ছা দেখো জোড় সংখ্যা মানে যে কোনো দুইটা পদ, এই যে ওয়ান মাইনাস ওয়ান এই দুইটা যোগ করলে কত হবে শূন্য। আর বিজোড় সংখ্যা মানে একটা পদ, শুধু প্রথমটা নিলে হবো, তাহলে কত হয় ওয়ান। তার মানে যদি এরকম জোড় সংখ্যক পদের যোগফল বলে এরকম ক্ষেত্রে তাহলে যে পদটা এটা শূন্য হবে, আর যদি বিজোড় সংখ্যক বলে শুধু প্রথম পদটাই উত্তর হবে। সেম কোয়ালিটি টু এর ক্ষেত্রেও যদি জোড় সংখ্যক বলে তাহলে শূন্য হবে, আর বিজোড় সংখ্যক বলে প্রথম পদ হবে। অনুরূপভাবে যদি এমন থাকতো three plus three minus three plus three minus three plus three minus three এরকম ভাবে যাইতেই থাকতো, তাহলে এই ক্ষেত্রে জোড় সংখ্যা যদি আমি চিহ্নিত করতে পারি তাহলে ফল হবে শূন্য, সমষ্টি হবে শূন্য, আর বিজোড় সংখ্যক হলে শুধু প্রথম পদ। ধন্যবাদ।